কৃষিক্ষেত্রে নিত্য নতুন উদ্ভাবন আবিষ্কৃত হওয়ায় অপার সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছে। কৃষিভিত্তিক স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশের হাজার হাজার উদ্যোক্তা, সুষ্ঠু পরিকল্পনা ও কয়েক লক্ষ কৃষক কৃষাণীর ঘামঝরা শ্রমে কৃষিনির্ভর এদেশ এগিয়ে যাচ্ছে। ব্রিটেনের মতো উন্নত দেশে বসবাস করেও অদম্য ইচ্ছাশক্তির পাশাপাশি প্রচুর বিনিয়োগ করে জরাজীর্ণ দুটি চা বাগান উৎপাদনমুখী করে গড়ে তোলেন শিল্পপতি ও রাজনীতিবিদ শামসুদ্দিন খান। তার স্বপ্ন বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সহোদর মুসলেউদ্দিন খান। কৃষি, মৎস্য, জৈব সার ও মাটির উর্বরা শক্তিকে কিভাবে বৃদ্ধি করা যায়, তা নিয়ে সার্বক্ষণিক চিন্তাভাবনায় ব্যস্ত থাকেন মাথিউরা ও মোমিনছড়া চা বাগানের পরিচালক মুসলেউদ্দিন খান। সম্প্রতি মাথিউরা চা বাগানে বিশাল তিনটি শেড তৈরি করে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার উৎপাদন শুরু করেছে।
আমাদের এই তাজ ভার্মি কম্পোস্টের প্রজেক্টের এখানে আমরা প্রজেক্ট একটু আগে উদ্বোধন করেছি। সিলেটের ডাকে একটা নিউজ দেখলাম, পঞ্চখণ্ড ভার্মি কম্পোস্ট। এই পঞ্চখণ্ড ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে, যেহেতু আমার বাড়ি বিয়ানীবাজার, বিয়ানীবাজারের আরেক ঐতিহ্যবাহী নাম হইল পঞ্চখণ্ড, সেই পঞ্চখণ্ডের নাম দেখে আমি ডিটেলস পড়লাম। পড়ার পরে যেটা দেখলাম যে এই কম্পোস্ট যারা করেছেন তারা আমারই গ্রামের এক ভাই করেছে। আমি আশা করব আপনাদের মাধ্যমে আমরা যারা কৃষিকাজে আছি, আমরা যদি সবাই এই ধরনের অর্গানিক কম্পোস্ট নিয়ে কাজ করি, তাহলে দেশ স্বাবলম্বী হবে। এটা যত আমরা অর্গানিক করব, তত চার গুণগত মান বৃদ্ধি পাবে, মাটি ভালো হবে এবং রাসায়নিক সার থেকে যত আমরা সরে আসব, আমরা রোগ বালাই থেকেও সরে আসব। এই প্রজেক্ট যে করতেছে আমার ম্যানেজার সাহেব সহ যে ভূষণ বর্ধন।
তাজ ভার্মি কম্পোস্ট প্রজেক্ট শুরু করেছি আমরা এখানে 23শে সেপ্টেম্বর। এখানে আপনার প্রতি শেড থেকে শেড নম্বর 1, 2, তিনটে শেড আছে। আমাদের 1 নম্বর শেড থেকে বের হবে 2 মাস পর এখানে 8 টন ভার্মি কম্পোস্ট বেরোবে। আমরা এখানে উন্নত মানের থাইল্যান্ডের কেঁচো দিয়ে এই কম্পোস্ট শুরু করেছি। এখানে 60% ভেজিটেবল আর 40% গোবর, সডাস্ট দিয়ে আমরা এই ভার্মি কম্পোস্ট প্রজেক্টটা চার্জিং করেছি। এই চার্জিং করার পর প্রতি 2 মাস অন্তর অন্তর আমরা এখান থেকে কম্পোস্ট বের করতে পারবো। এবং ভবিষ্যতে যখন আমরা কেঁচোর পরিমাণ আরও বাড়বে, মানে যত কেঁচো হবে তত কেঁচোর বিস্তৃত পায়খানা, ওই পায়খানাটি কম্পোস্ট। কেঁচোর সংখ্যা বাড়লে আমরা 1 মাসে বের করতে পারবো। ঠিক সেভাবে ভার্মি কম্পোস্ট দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের বাগানে আমরা ইকো ফ্রেন্ডলি একটা চা করতে চাচ্ছি। আমরা অর্গানিক ফার্টিলাইজারে চলে যাচ্ছি, কারণ কেমিক্যাল ফার্টিলাইজার মাটির ফার্টিলাইজার নষ্ট করে, পিএইচের মান কমিয়ে দেয়। কিন্তু ভার্মি কম্পোস্ট দিলে আপনার সুষম একটা খাবার পাবে মাটি, চা গাছ, এবং এই চা গাছে যে কেমিক্যাল ফার্টিলাইজার আছে এর পলিউশন থেকে রক্ষা পাবে। আমাদের সেই উদ্দেশ্যে ভার্মি কম্পোস্টটি করা।